আচ্ছা দাদু, আকাশের ওই সূর্যটা কে বানিয়েছেন?
মহান আল্লাহ আমাদের জন্য বানিয়েছেন।
ওটা আমাদের পৃথিবী থেকে কত দূরে?
ওটার দূরত্ব একশো বান্ন মিলিয়ন কিলোমিটার, তবে সময়ের আবর্তনে কম বেশি হয়।
আবার যদি সূর্য কাছে আসতে শুরু করে তাহলে কি হবে?
সূর্যের তাপে সব পুড়ে যাবে।
সূর্য যদি আমাদের থেকে দূরে চলে যায় তাহলে কি হবে দাদু? আদু?
তাহলে সব বরফ হয়ে যাবে।
আচ্ছা দাদু, তাহলে কে সূর্যকে নির্দিষ্ট দূরত্বে ধরে রাখে?
আমাদের মহান রব এটা নিয়ন্ত্রণ করেন, যাতে আমাদের জন্য ক্ষতিকর না হয়।
আল্লাহর জন্য অনেক শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
তিনি আমাদের বাঁচিয়ে রাখেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।